বিশ্বনবী বলছেন, কোন মানুষ যদি একবার নেশার জিনিস যদি পান করে, তাহলে 40 দিন যাবত লোকটার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল করা হবে না। সাহাবীরা বলছেন, আল্লাহর নবী গো, তাহলে কি ওই লোকটা যদি তওবা করে, তার তওবা কি গ্রহণ করা হবে? বিশ্ব নবী বলছেন, হ্যাঁ হবে। তারপরে লোকটা যদি আবার নেশার জিনিস পান করে, আল্লাহর নবী বলছেন, তাহলে আবার 40 দিন তার কোনো ইবাদত গ্রহণ করা হবে না। সাহাবীরা বলছেন, আল্লাহর নবী, লোকটা যদি দ্বিতীয়বার আবার যদি তওবা করে, তাহলে কি তাকে ক্ষমা করা হবে? বিশ্ব নবী বলছেন, হ্যাঁ ক্ষমা করা হবে। তারপরে আল্লাহর নবী বলছেন, একবার ক্ষমা করা হলো, দুইবার ক্ষমা করা হলো, তিনবারের মাথাতে শুনে নাও, ওই লোকটাকে জাহান্নামের ভিতরে ভরে দেওয়া হবে। আর গোটা কিয়ামতের মাঠ, গোটা জাহান্নাম যেদিন চিৎকার হবে, পানি পানি বলে, ওই লোকটাকে সেদিন তিনাতুল খাবাল বলে জাহান্নামের একটা খাদ্য আছে, ওই খাদ্যটা পান করানো হবে। সাহাবীরা বলছেন, ও আল্লাহর নবী, তিনাতুল খাবাল খাদ্যটা কেমন? বিশ্ব নবী তিনি বলছেন, শুনে নাও, তিনাতুল খাবাল ওই খাদ্যটাকে বলা হয় যে জাহান্নামীদের গা থেকে, শরীর থেকে রক্ত আর পুঁজ গলে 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 পড়বে, আর ওইটাকে গেলাসে করে দেওয়া হবে আর বলা হবে, তুমি জাহান্নামে এসেছ শুধুমাত্র নেশার জিনিস পান করার জন্য, আর আজকে তোমাকে এই কারণে এই শরবত তোমার পিপাসার কারণে খেতে দেওয়া হচ্ছে।
এই রক্ত আর পুঁজের শরবত তৈরি করে জাহান্নামে খেতে দেওয়া হবে বিড়ি, সিগারেট, খৈনি, জর্দা যারা খাবে তাদেরকে। এ মাইকওয়ালা ভাই, আপনি ঠিকঠাক করে চালান কিন্তু, বলে দিলাম। হ্যাঁ, ভালো করে চালান, বলে দিলাম আপনাকে, আওয়াজ কেটে যাচ্ছে। এই একটা লোক বলুন যে আজকে থেকে খাবো না। হাত তুলুন। আপনি খেতেন? কেমন বোকা লোক বলুন তো। হ্যাঁ, একটা লোক, আমারও তো মহিলা মাদ্রাসা আছে, তা একটা লোক এসেছে আমার মাদ্রাসা একদিন বেড়াতে। তা আমাকে বলছে, মৌলভী সাহেব, আপনার থেকে আমার ইমান বেশি। আমাকে বলছে। আল্লাহ, ইমান মাপার তার ভাই দাঁড়ি পাল্লা নেই, হলে হতেও পারে। তাই বললাম, কোন ব্যাপার ইমান বেশি? বলছে, আমি জীবনে মেয়ে ছেলের মুখ দেখিনি। তাই বললাম, না ভাই, আমার ইমান কমজোর, আমি বাসে ট্রেনে থাকি, গাড়িতে থাকি, অনেক মেয়ে, ভালো মেয়ে দেখি, রাস্তাঘাটে ঘুরে ঘুরে বেড়ায়, চোখে চোখ পড়ে যায়, দেখি। আমাকে বলছে, আমি জীবনে কোনো নারীর মুখ দেখিনি। আমি বললাম, তাহলে মনে হয় ফেরেশতা আর আমার মাদ্রাসা আজকে এসছে, মনে মনে ভাবছি। তা লোকটা অজু করতে যখন যাচ্ছে, চশমাটা খুলেছে, তা দেখছি লোকটা অন্ধ। আমি বললাম, ওরে ভাই, তোর তো মেয়ে ছেলে দেখার মেশিনটাই নেই, তো তুই দেখবি কি করে? তোর তো মেশিন নেই, তোর মেশিনই খারাপ তোর।
হ্যাঁ, তো এ হাত তুলেছে, ও আমার সঙ্গে এসেছে, ও হাত তুলেছে। আসলে ও তো খায় না, তো ও হাত তুলে কি করবে? এই যারা খান রুগী, তারা হাত তুলুন যে আজকে থেকে ছেড়ে দিলাম আমি। তার মানে আপনাদের এখানে ওয়াজ করে কোনো হাদিস কোরআন বলা যাবে না, তার মানে, কারণ হাদিস কোরআন আপনারা তো মানেন না, আপনারা অস্বীকারী হয়ে যাবেন। এক্ষুনি হাত তুলেছিলেন মানবো। এখানে মোটামুটি 100টা লোক আছে বিড়ি সিগারেট খায়, খায় কি খায় না? হ্যাঁ, তার মানে কত আপনি বোকা, জাহান্নামে যেতে রাজি, বিড়ি ছাড়তে রাজি নয়। এটাই তো, জর্দা ছাড়তে রাজি নয়, জাহান্নামে যেতে রাজি। এই তো আপনার মুসলমানের কোয়ালিটি। হাতটা তুলুন, একটা লোক তুলুন। অত সহজ? আমাকে ফারমান ভাই বলছিলেন গত বছরে বাংলাদেশের বক্তার চান্স লাগাচ্ছি। মনে মনে বলছি বাংলাদেশ থেকে কেন, কাবা শরীফের ইমামকে আনো, তাও কিছু হবে না। বাংলাদেশ তো কাছে হয়ে গেল। ফারমান ভাইকে বলছিলাম যে কাবার ইমামকে যদি আনো এখানে, তাও কোনো কাজ নাই, মানবেই না লোক। মানবে? মানবে না। আসলে মুসলমানদের কি অবস্থা! কিছুদিন আগে মুর্শিদাবাদ দৌলতাবাদ না দৌলতপুর বলে একটা জায়গাতে শীতকালে বাসের ড্রাইভার ফোনে কথা বলতে বলতে বাসটা নদীতে ব্রিজ ভেঙে পড়ে গিয়েছিল। শুনেছেন এটা? অসংখ্য মানুষ মরে গেছে। হ্যাঁ, আর 2 বছর আগে। তা আমি আর আরেকজন বক্তা আমার গাড়ি করে আসছি, তা ওই জায়গাটায় দাঁড়িয়েছি। দাঁড়িয়ে একটা চাচাকে জিজ্ঞেস করে বলছি, চাচা, এই সেই জায়গা প্রত্যেকদিন খবরে দেখতে পাচ্ছি, তা এখানে কোনো মুসলমান যাত্রী ছিল? তা বলছে, আমাদের গ্রামের ক্লাবের ছেলেরা 10-12টা ছেলেকে উদ্ধার করেছিল। তা মুসলমান কি কি চেনার জন্য ক্লাবে ভরে সব চেন খুলে দেখেছে যে কারা মুসলমান আর কারা হিন্দু। তা মনে মনে ভাবছি, তাহলে এখন মুসলমান চিনতে গেলে চেন খুলে দেখতে হয়। আপনি খারাপ ভাববেন, এখানে অনেক বয়স্ক লোক আছে, বয়স্ক লোক থাকলেও কিছু করার নেই, এগুলো বাস্তব কথা। আপনি যে মুসলমান, আপনাকে চিনবো কি করে বলুন? আপনি চেনার কোনো কিছু আছে? এটা একটা জুতোর দোকান, লেখা আছে সালমা শু হাউস। এটা একটা কাপড়ের দোকান, লেখা আছে হাবিবা বস্ত্রালয়। লেখা আছে কি আছে না? এখানে পেরেক পাওয়া যায়, এখানে চুন পাওয়া যায়, কাতার দড়ি পাওয়া যায়, বেলেট মানে আপনার বাঁশ কাটা বেলেট পাওয়া যায়। ও দোকানে লেখা আছে নূর আলম হার্ডওয়ার্স। আপনি দেখে বুঝতে পারবেন ওদের উপরের হ্যান্ডবিলটা দেখে যে ওটা কাপড়ের দোকান, ওটা জুতোর দোকান, ওটা হার্ডওয়ার্সের দোকান, এটা সবজি, অমুক মুদি ভান্ডার, এখানে সরষের তেল, নারকেল তেল, চানাচুর, বিস্কুট, কুরকুরে এইগুলো পাওয়া যাবে। তাহলে আমরা চিনি মানুষকে কি দেখে? কি দেখে পরিচয় পায়? প্রত্যেক পরিচিতি ঘটনা আছে না? জুতোর দোকান, তার নাম লেখা আছে। তা তুমি মুসলমান, তোমার তো আর কোথাও নাম লেখা নেই কপালে যে এই লোকটার নাম আশরাফুল, জাতিতে মুসলমান, এটা লেখা আছে? তা আপনাকে বাসে ট্রেনে বুঝবো কি করে?
হ্যাঁ, অন্তত দু তিনটে জিনিস দেখে বোঝা যাবে। কি? তোমার মুখে আল্লাহ রসুলের সুন্নত দাড়ি থাকবে, হ্যাঁ, তোমার গাঁটের উপরে কাপড় থাকবে, তোমার মাথায় একটা টুপি থাকতে পারে, বা তোমার পোশাক আশাক দেখে বোঝা যাবে এই লোকটা মুসলমান। বোঝা যাবে কি যাবে না? তা বলুন তো, আপনাকে কোন রকমের দেখে বোঝা যাবে বলে মনে হয়? আপনাকে এক্ষুনি যদি মালদাতে অ্যাক্সিডেন্ট হয়, আমি বাস্তব যে কথাটা বললাম, ওই আপনার চেন খুলে দেখা লাগবে যে আপনি হিন্দু না মুসলমান। ঠিক বলছি না ভুল বলছি? কোনো কিচ্ছু, মুসলমানের কোনো অস্তিত্ব আপনার কাছে নেই। এই দেখুন, এই মাত্র তার প্রমাণ যে আপনি কোরআনটা পর্যন্ত মানতে নারাজি, অথচ আল্লাহর কোরআনে কথা বলছে নেশার জিনিস হারাম। তাহলে একটা লোকও মানা গেল না। ওই জন্য আমি মাঝে সাঝে দোয়া করি, আল্লাহ হযরত ওমরের মতো একটা শাসক আমাদের কাছে নির্বাচন করো, কাঁচা চাবুকের বাড়ি মেরে পিঠের চামড়াগুলো তুলে দিবে। এছাড়া আর এখন চলবে না। আল্লাহ তাআলা বলছেন নেশাদার দ্রব্য মদ এটা হারাম। এক, মানবেন না মানবেন ওটা আপনার ব্যাপার। আর যারা মানবেন না, হাত তোলেননি, তাদের পরে আবার হোমিওপ্যাথি ডোজ আছে। আল্লাহ রসুলের হাদিস দিয়ে বলবো, আল্লাহর কোরআন দিয়েও বলবো। তারপরে আল্লাহ তাআলা বলছেন ওয়াল আনসাব, দেব দেবীর পূজা করা, ওয়াল মাইসির, জুয়ো খেলা হারাম। এই যে লটারির দোকানগুলো বসে আছে চারিদিকে, আপনাদের বাজারে বসে সকাল, আপনাদের এখানে না বসলে অন্য জায়গায় বসে কি বসে না? বসে। আর এ বাড়ি থেকে একদম ভালো করে সিঁধি কেটে জিন্সের প্যান্ট ফক সেন্ট মেরে গিয়ে বলছে এক ঘর দাও ভাই। তার মানে 1 কোটি টাকার স্বপ্নে কাটছে। ইসলামে জুয়ো হারাম কেন? এক শ্রেণীর মানুষকে ধনী করে আর অসংখ্য শ্রেণীর মানুষকে গরিব করে দেয়। আচ্ছা বলুন তো, পশ্চিম বাংলার যে লটারিটা 1 কোটি টাকা ফার্স্ট প্রাইজ, তাই তো? আচ্ছা বলুন তো, সারা পশ্চিম বাংলায় এরকম কত লক্ষ লোক টিকিটটা কাটে? 1 লক্ষ লোক কাটে। আচ্ছা বলুন তো, 1 লক্ষ লোক যদি টিকিটটা কাটে, কজন ফার্স্ট প্রাইজটা পাবে? একজন। তাহলে একজন ধনী হলো আর 90,99,909 জন লোক গরিব হয়ে গেল, তাই তো? হ্যাঁ, এই জন্য ইসলাম এটা হারাম, জুয়া হারাম, ওয়াল মাইসির, দেবদেবীর পুজো হারাম। মুসলমান দেবদেবীর পুজো করে না, কিন্তু মুসলমান দেবদেবীর পূজা করে না, হিন্দু ভাইরা পুজো করে মাটির তৈরি করা দেবদেবীকে উপরে রেখে, আর কিছু মুসলমান পুজো করে মাটির তলার মরা মানুষের। করছে কি করছে না? হিন্দু ভাইরা পুজো করছে উপরের মাটির তৈরি করা মানুষের, আর মুসলমান কিছু তারা পুজো করছে কিসের? হ্যাঁ, মাটির ভিতরে থাকা কিছু মরা মানুষের।
মাঝখানে একটা কথা বলে রাখি, এই গ্রামটা আহলে হাদিস গ্রাম তো? আহলে হাদিস গ্রাম পুরোটাই? হ্যাঁ হ্যাঁ। আবার কিছু মুসলমানকে দেখছি, আমি ওইখানে বসে বসে মাদ্রাসায় বলছিলাম, পৃথিবীর প্রত্যেক প্রাণী নিজস্ব বৈশিষ্ট্য বজায় রাখে। যেমন দেখবেন মুরগির বাচ্চা মেয়েরা যখন ফোটায় তখন দেখবেন ওর বাজুর তলাতে মাঝে সাঝে হাঁসের ডিমও দেয়, দেয় দেয়। তা মুরগি আর হাঁসের ডিম একসঙ্গে দিয়েছে বাজুর তলাতে, তা একই দিনে বাচ্চা হয়েছে ধরে নেন, হাঁসের ডিমের টাইম লাগে 28 দিন আর মুরগির ডিম টাইম লাগে 18 দিন। তা ধরে নেন একদিনেই বাচ্চাটা উঠেছে। তো মুরগির পিছনে পিছনে এরও বাচ্চা ঘুরছে, হাঁসের বাচ্চা, ওরও মুরগির বাচ্চা ঘুরছে। আচ্ছা, আপনার জীবনে কোনোদিন দেখেছেন যে মুরগির বাচ্চাগুলো হাঁসের বাচ্চার সাথে পানিতে নেমে গেছে? দেখেছেন? না। ওর নিজস্ব বৈশিষ্ট্য হারায়নি। হারিয়েছে? না। হাঁস তার বৈশিষ্ট্য পানিতে চলে যাবে, মুরগির বৈশিষ্ট্য এর ওর জমিতে এখানে ওখানে পোকামাকড় ধরে খাবে, ওর বৈশিষ্ট্য বজায় রেখেছে। কি বলছি বুঝতে পারছেন? হ্যাঁ। আল্লাহ কুকুরকে বানিয়েছে। আপনি জীবনে দেখেছেন যে কুকুর কোনোদিন গাছের পাতা খাচ্ছে? ডুমুর পাতা খায়, ওটা রোগ হয় বলে খায়। এমনি দেখেছেন গরুর মতো মাঠে ঘাস খায়? দেখেননি। আচ্ছা, কোনো গরুকে দেখেছেন যে গরুর মাংস দিয়ে ভাত মেখে দিলে চপচপ করে খায়? খায় না। ওটার বৈশিষ্ট্য, ও তৃণভোজী প্রাণী, ও তৃণ খাবে। কুকুর নোংরা খাবে মানুষের, শুকর আরো নোংরা খাবে। এটা ওর বৈশিষ্ট্য। ওরা বৈশিষ্ট্য থেকে কখনোই তফাৎ হয় না। শুধু এক শ্রেণীর মানুষ তারা নিজের বৈশিষ্ট্য হারিয়েছে, তার নাম হচ্ছে এই আহলে হাদিসরা। এদের বৈশিষ্ট্য নিজেকে টিকিয়ে রাখতে পারেনি। যদি বলছেন কেন, অমুক জায়গাতে একটা বক্তা দাওয়াত দিয়ে আসছে, কালকে মরে গেলে ওকে মাজার করবে, বেদাতিরা মাজার করবে। এই বক্তাকে আহলে হাদিসরা আনছে প্রধান বক্তা করে। কি বলছি বুঝতে পারছেন না? মোবাইলে দেখছে, ইউটিউবে দেখছে, এই যারা এখনো পর্যন্ত আল্লাহ নবী শেখানো দুই রেখাত নামাজ পড়তে জানে না, যারা আল্লাহ নবী শেখানো দুই রেখাত নামাজ যারা পড়তে জানে না, তাদেরকে আবার প্রধান বক্তা করে আনছে। এরা বলছে আবার আমরা আহলে হাদিস। এই ঘটনা ঘটছে কি ঘটছে না? হ্যাঁ, আমি কারুর বিপক্ষে বলছি না, আমি অন্তত এটা আপনাকে ভাবাতে চাইছি, বক্তা দাওয়াত দেওয়ার আগে অবশ্যই জেনে নেবেন সহি আকীদা ঠিক আছে কিনা। কি বলছি বুঝতে পারছেন? আচ্ছা, আমার থেকে আমি এক পাতা পড়াতে পারবো না, আপনাকে বোঝাচ্ছি আমি, আমার আরবি এক পাতা পড়ানোর ক্ষমতা নেই, ইনি পড়াতে পারবেন। উনি একটা হাদিসের দার্স দেন। আচ্ছা বলুন তো, এই মুহূর্তে আপনারা ধারণার কথা বলছি, সব থেকে বড় আলেম স্টেজে যতজন আছে কাকে মনে করছেন?
কথা বলুন আমাকে, তাই না? যে এই সব থেকে বড় মৌলভী সাহেব, ভাবছেন কি ভাবছেন না? যদি বড় মৌলভী সাহেব না হয় তাহলে মোবাইলে দেখা যায় একে? একে ইউটিউবে দেখা যায়? একে আমাদের হেড মৌলানাকে দেখা যায় না কেন? নিশ্চয় ছোট মৌলভী সাহেব এটা ভাবছে। আপনি কিছু মনে করবেন না, বোঝানোর জন্য বলছি। এটা ভাবছেন। আচ্ছা, আজকে আমি এখন একটা কথা বলে দিয়ে গেলাম যে এইটা এই হবে। কাল সকালবেলা আপনাদের মাদ্রাসার প্রধান শিক্ষক বলছেন, না, মমতাজুল ইসলাম সাহেব যেটা বলে গিয়েছেন ওটা ভুল, আমি যেটা বলছি এটা ঠিক। আচ্ছা বলুন তো, কার গ্রামে মারামারি লাগবে কি লাগবে না? কার পক্ষে লোক বেশি থাকবে? কার পক্ষে? আমার পক্ষে বেশি থাকবে, কারণ আমি বড় মৌলভী সাহেব জলসা করতে এসেছি, তাই না? হ্যাঁ, তা আমি বলতে চাইছি এটা যে হুজুর এসে যদি একটা দুটো মাসলা মাসাইল যদি উল্টো পাল্টা যদি বলে দেয়, হ্যাঁ, সেইটা নিয়ে প্রত্যেক গ্রামে ঝামেলা লাগছে, প্রত্যেক গ্রামে ঝামেলা লেগে যাচ্ছে। হয়তো হুজুর পীরের বিরুদ্ধে বলছে, মানে এরা ভাবছে মনে হয় এ পাক্কা লোক, পীরের বিরুদ্ধে বলছে। এই, পীরের বিরুদ্ধে বললে কি হবে, ওর তো সব জায়গাতেই গলদ। কি বলছি বুঝতে পারছেন না? আমি জানি আপনাদের রাগ হচ্ছে যে বক্তাদের উপরে আপনার হিংসা। আমার কোনো হিংসা নেই। 2023 সালেও জলসা বুক হয়ে গেছে, আপনার হিংসা করে আমি কি করব? হিংসা করে কি করবে? হিংসা নয়, এগুলো আপনাকে ভাবাতে চাইছি। আলহামদুলিল্লাহ, এই সব ব্যাপারগুলোতে আমরা খুব সচেতন, বিশেষ করে সহি আকিদার মানুষেরা, যে আমরা কোনো দরগাতে, খানকাতে, কোনো মাজারে যাই না, তাই তো? কিন্তু এক শ্রেণীর মুসলমান আছে না নেই? আছে, পাক্কা চিটিংবাজ ভণ্ড গো।